Hello students, welcome back to DB Education. DB এডুকেশনে তোমাদের সকলকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি ক্লাস সিক্সের অঙ্ক নিয়ে। আমরা আগের দিনে ক্লাসে ক্লাস সিক্সের নিজে করি 8.2 আর 8.3 নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা করব ক্লাস সিক্সের নিজে করি 8.4 নিয়ে আলোচনা। 8.4-এর অঙ্কগুলো করার আগে তোমরা অবশ্যই কিন্তু 8.2 আর 8.3 এর ভিডিওটা দেখে নেবে, নইলে কিন্তু তোমরা এই অঙ্কগুলো একটাও বুঝতে পারবে না। আমি ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছি। তাহলে এবার আমরা দেখে নেব যে আমাদের নিজে করি 8.4-এর প্রথম অঙ্কে কি বলা হয়েছে। আমার অঙ্কে কি বলা আছে? একের দাগের অঙ্কে বলা আছে, আমি বাজার থেকে 250 গ্রাম উচ্ছে, 500 গ্রাম গাজর আর 1 কিগ্রা লাউ কিনলাম। আমার কেনা আনাজের মোট ওজনকে কিগ্রাতে নিয়ে যাই। তাহলে মোট ওজনকে কিগ্রাতে নিয়ে যেতে বলেছে মানে যে তিনখানা সবজির ওজন দেওয়া আছে, সেই সবজিগুলোর ওজনটাকে আমাকে যেটা টোটাল পাবো সেটাকে আমাকে কিগ্রায় নিয়ে যেতে বলেছে। এবার তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, তোমরা দেখতে পাবে যে উচ্ছের ওজন আর গাজরের ওজন কিন্তু গ্রামে আছে, তাই তো? আমরা এই অঙ্কটাকে দুখানাভাবে কিগ্রাতে নিয়ে আসতে পারি। একটা কি করতে পারি, যোগ করার আগে, কারণ আমাদেরকে মোট ওজন চেয়েছে, মোট ওজন চাইলে আমাদেরকে কি করতে হয়, যোগ করতে হয়। আমরা একটা কি করতে পারি, এই যোগটা করার আগেই ওই যেটা উচ্ছের ওজন দেওয়া আছে 250 গ্রাম আর গাজরের ওজন দেওয়া আছে 500 গ্রাম, সেই দুটোকে আমরা কিগ্রাতে কনভার্ট করে নিয়ে নিতে পারি, তারপর আমরা যোগ করতে পারি। আরেকটা আমরা কি করতে পারি, আরেকটা আমরা করতে পারি যে একবারে যোগ করে নিলাম 1 কিগ্রা 250 গ্রাম 500 গ্রাম, তারপর যে যোগফলটা পাবো সেটাকে আমরা একবারে কিগ্রাতে কনভার্ট করতে পারি। এবার আমি কিভাবে দুখানা করতে হচ্ছে, দুখানা পদ্ধতি তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা ভালো করে সেটা দেখে নেবে, তোমাদের যেটা সহজে লাগবে তোমরা সেই পদ্ধতিতে করবে, ঠিক আছে? আর তোমরা ভালো করে লক্ষ্য করো যে আমি কিন্তু আগেই বোর্ডে লিখে রেখে দিয়েছি যে এই সিরিজটা kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. আমি আগের ভিডিওতে এগুলো নিয়ে মানে এলাবোরেটলি বলেছিলাম তোমাদেরকে, আশা করি তোমাদের প্রত্যেকের মনে আছে। আর যারা ভিডিওটা দেখোনি আমি আবারও বলছি, আগে ওই ভিডিওটা অবশ্যই দেখে নাও। কিলোমিটার এখানে আছে, মিটার মানে মিটারে মানে মিটার মানে না, মিটারের পরিবর্তে কিন্তু এখানে গ্রামও হতে পারে, লিটারও হতে পারে, প্রত্যেকটাতেই মিটারের পরিবর্তে কিন্তু গ্রামও হতে পারে আর লিটারও হতে পারে। যেমন এই অঙ্কে কি থাকবে, গ্রাম থাকবে, কারণ এই অঙ্কে আমাদেরকে ওজন কিসে দেওয়া আছে, গ্রামে দেওয়া আছে। কি দেওয়া আছে তাহলে এবার আমরা একের দাগের অঙ্কটা করে নেব। কি দেওয়া আছে একের দাগের অঙ্কে, যে উচ্ছে কিনেছি কত টাকার, উচ্ছে কিনেছি কত টাকার কিনেছি আমরা, কত টাকার না কত ওজনের কিনেছি আমরা উচ্ছে, 250 গ্রামের, তাই তো? আর আমরা কি কিনেছি, গাজর কিনেছি। গাজর কত আমরা কিনেছি, গাজর কিনেছি আমরা 500 গ্রাম। আর আমরা কি কিনেছি, লাউ কিনেছি। লাউ কত কিনেছি আমরা, 1 কিগ্রা। আমাদেরকে কি বলা হয়েছে অঙ্কে, এই তিনখানার মোট ওজনকে কিগ্রাতে নিয়ে যেতে। তাহলে তিনখানাকে আমি কি বললাম, আমরা একভাবে যোগ করেও করতে পারি, আবার কনভার্ট করে তারপর যোগ করতে পারি। আমি প্রথমে যেটা ফার্স্ট মেথড যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে আগে কনভার্ট করে নিচ্ছি, তারপর আমরা যোগ করছি। প্রথমে কনভার্ট করব 250 গ্রাম থেকে আমরা তাহলে 250 গ্রামকে কিসে কনভার্ট করব? আমরা 250 গ্রামকে কিলোগ্রামে কনভার্ট করব, কারণ আমাদেরকে কি চেয়েছে উত্তরে, যে প্রত্যেকটার একক কিন্তু আমাদেরকে কিগ্রাতে চেয়েছে। তাহলে গ্রাম থেকে কিসে আসতে হবে? কিলোগ্রাম। মিটারের জায়গায় তাহলে এখানে আমি অঙ্কে মিটার লিখেছি, কিন্তু আমি বলেছিলাম মিটারের জায়গায় লিটারও হতে পারে আর গ্রামও হতে পারে। তাহলে আমরা এখানে মিটারের জায়গায় কি লিখে দেবো এই অঙ্কের ক্ষেত্রে? এই অঙ্কের ক্ষেত্রে আমরা এই সিরিজটাতে কি করব, মিটারের জায়গায় গ্রাম লিখে দেব। তাই আমি কি করছি, এখানে মিটারের জায়গায় গ্রাম লিখে দিচ্ছি। কিলোগ্রাম, হেক্টোগ্রাম, আমি ফুল ফর্ম লিখছি না, গ্রা বলে লিখে রাখছি। মিটারের জায়গায় এখানে হবে গ্রাম, এখানে কি হবে ডেসিগ্রাম, সেন্টিগ্রাম আর মিলিগ্রাম। এবার আমরা কি বলেছে আমাদেরকে এখানে গ্রাম থেকে কিসে কনভার্ট করতে? কিলোগ্রাম। গ্রাম থেকে কিলোগ্রাম মানে এক ঘর, দু ঘর, তিন ঘর। আর কোন দিকে যাচ্ছে? বাঁ দিকে যাচ্ছে। আমি কি বলেছিলাম আগের দিন, বাঁ দিকে গেলে আমাদেরকে কি করতে হয়? বাঁ দিকে গেলে আমাদেরকে ভাগ করতে হয়। কত দিয়ে তাহলে আমরা এই 250টাকে ভাগ করব? আমরা ভাগ করব একটা, দুটো, তিনটে, তিনটে হাফ সার্কেল পাচ্ছি, তাই একের পাশে তিনটে শূন্য বসিয়ে আমরা ভাগ করব। কত পাবো? শূন্য শূন্য কেটে যাচ্ছে, আর এটাকে আমরা আর কাটাকাটি করবো না, এটাকে আমরা একদম পয়েন্টে লিখে দিলাম। এবার পয়েন্টে আমরা কেন 0.25 লিখলাম বলো তো? একের পাশে দুটো শূন্য, তাই দুটো সংখ্যা আগে দশমিক বসিয়ে দিয়েছি। তাহলে আমরা, সরি এটা কিলোগ্রাম, এটা আর গ্রাম নেই, এটা আমি গ্রাম লিখে ফেলেছি। এটা এখন কি হয়ে গেছে? এটা এখন হয়ে গেছে কিলোগ্রাম বা কিগ্রা। এবার একই রকমভাবে 500 গ্রামটাকে আমরা কনভার্ট করব। আমরা আগের অঙ্কে দেখেছি গ্রাম থেকে কিলোগ্রামে গেলে 1000 দিয়ে ভাগ করতে হয়, তো এখানে 1000 দিয়ে ভাগ করে দিলাম, শূন্য কেটে গেল, তাহলে 5-এর নিচে কত থাকছে? 10 থাকছে। তাহলে এখানে একটা সংখ্যার আগে দশমিক হবে, কেন হচ্ছে? একের পাশে একটা শূন্য, তাই একটা সংখ্যা আগে দশমিক, ঠিক আছে। এবার আমার নেক্সট কি আছে? এই এক কিগ্রা। এক কিগ্রাকে কি আর কিছুতে কনভার্ট করতে হবে? না, হবে না, কারণ এটা আগে থেকেই কিসে আছে? কিগ্রাতে আছে। তাই এখানে আমরা কি করে দেব? এখানে আমরা শুধু এখানে এক কিগ্রা বসিয়ে দেব, তাই তো। এবার আমরা কি করব? যোগ করব। এবার যোগটা আমরা কিভাবে করব বলো তো? এই পয়েন্টগুলোকে আমরা সোজাসুজি লিখব, ঠিক আছে, কারণ যোগ করা যেরকম আমাদের নিয়ম হয় ঠিক একই রকম ভাবে আমরা যোগটা করব। তাহলে এখানে কি হচ্ছে 1.00, এখানে পাঁচের পাশে কিছু নেই, আমরা 0 বসিয়ে দিতে পারি আমাদের যোগের সুবিধার্থে। তাহলে এইটার এখানে রাখা আছে, তাহলে এই তিনটাকে আমরা কি করব? যোগ করে নেব। কত পাচ্ছি? 5, 2 5 7, আর এখানে 1, তাহলে 1.7 কিগ্রা। এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। এলো তিনখানার ওজন কিগ্রাতে। এটা আমরা কি করলাম ফার্স্ট মেথডে। ফার্স্ট মেথড বলতে কি? ফার্স্ট মেথড বলতে হচ্ছে আগে প্রত্যেকটাকে আমি এখানে কনভার্ট করে নিলাম কিগ্রাতে, তারপর যোগ করলাম। সেকেন্ড মেথডটা কি হবে বলো তো? সেকেন্ড মেথড হচ্ছে আগে আমরা এগুলো যেমন ছিল অঙ্কে তেমনভাবে যোগ করে নেব, তারপর কনভার্ট করব। যেমন অঙ্কে কেমন ছিল 1 কিগ্রা, এগুলো কি ছিল 250 গ্রাম, তাই 250 গ্রামকে তো আর আমরা 1 কিগ্রা সোজাসুজি লিখতে পারি না, তাই এইদিকে সরিয়ে লিখলাম আর এখানে লিখলাম 0 কিগ্রা, যেভাবে আমরা যোগ করে থাকি। তারপর কি আছে এখানে 0 কিগ্রা আর 500 গ্রাম, আর এখানে 1 কিগ্রার পাশে কোনো গ্রাম নেই, মানে আমরা কি বলতে পারি 000 গ্রাম। দিয়ে এই তিনটের আমরা কি করব, এই তিনটেকে আমরা যোগ করে নেবো। এটা কি হচ্ছে, এটা কিন্তু একই অঙ্ক চলছে আমাদের, এটা কিন্তু অঙ্কের আমাদের সেকেন্ড মেথড, আগেরটা ছিল ফার্স্ট মেথড। এবার আমরা যোগটা করে নেব, 0 0 0 নেমে গেল, 5 নেমে গেল, 5 2 7, আর এখানে 1, তাহলে এখানে কি হচ্ছে 1 কিগ্রা আর এখানে 750 গ্রাম। এবার আমাদেরকে কি বলেছিল, অ্যান্সারটাকে পুরোটাকে গ্রামে নিয়ে আসতে, সরি কিগ্রাতে নিয়ে আসতে। এবার আমরা কি দেখতে পাচ্ছি, 1 কিগ্রাটা তো আগে থেকেই কিগ্রাতে আছে, তাহলে আমাদেরকে কোনটাকে গ্রামে নিয়ে কিগ্রাতে নিয়ে আসতে হবে, এই 750 গ্রামটাকে। তারপর আমরা সেটাকে যোগ করে নেবো একের সাথে। তাই 750 গ্রাম মানে আমরা কি জেনেছি, গ্রাম মানে হচ্ছে গ্রাম থেকে কিলোগ্রামে আসতে গেলে 1000 দিয়ে ভাগ করতে হয়, তাই 750কে আমরা 1000 দিয়ে ভাগ করে নেব। তাহলে 750 কিগ্রা বাই 1000 কিগ্রা হয়ে গেল, এখানে একক চেঞ্জ হয়ে গেল যে তুমি 1000 দিয়ে ভাগ করে দিচ্ছি। এবার 0 0 কেটে গেল, আর এটাকে কি লিখতে পারি আমরা, 1 কিগ্রা যুক্ত, এটাকে কি লিখতে পারি আমরা 0.75 কিগ্রা। কেন বলো তো 0.75 লিখলাম? কারণ তোমরা ভালো করে লক্ষ্য করো তলায় কিন্তু একের পাশে দুটো শূন্য আছে, আর দুটো শূন্য থাকা মানে কি দুটো সংখ্যা আগে দশমিক বসবে, তাহলে এটা যোগ করলে কত হবে, একের সাথে 0.75, 1.75 কিগ্রা। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, দুটো ক্ষেত্রে উত্তর একই আসছে, সেটাই আসার কথা, কিন্তু দুটো ক্ষেত্রে কি হচ্ছে পদ্ধতিটা বদলে যাচ্ছে। কি একটাতে আমরা আগে কনভার্ট করি, একটাতে আমরা পরে কনভার্ট করছি। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, আমরা দুটোভাবেই কিন্তু অঙ্কটা করতে পারি। আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো একের দাগের অঙ্কটা। এবার আমরা চলে যাব দুয়ের দাগের অঙ্কে। দুয়ের দাগের অঙ্কটা কিন্তু খুবই সহজ। কি বলা আছে, বলা আছে যে 72 সেন্টিগ্রাম সমান কত মিলিগ্রাম। এবার এটা আমরা কি করে বের করব বলো তো? আমাদেরকে আগে দেখতে হবে যে সেন্টিগ্রাম থেকে মিলিগ্রাম কোন দিকে যাচ্ছে। সেন্টিগ্রাম থেকে মিলিগ্রাম কোন দিকে যাচ্ছে? ওপরে দেখো লেখা আছে সেন্টিগ্রাম কোথায়, সেন্টিগ্রাম হচ্ছে এখানে আর মিলিগ্রাম হচ্ছে এখানে। কোন দিকে যাচ্ছে? ডান দিকে যাচ্ছে। ডান দিকে গেলে কি করতে হয়? ডান দিকে গেলে আমাদেরকে গুণ করতে হয়। তাই আমরা কি করব? গুণ করব। কত দিয়ে গুণ করব? সেন্টিগ্রাম থেকে মিলিগ্রাম হচ্ছে এক ঘর যাচ্ছে, একটা হাফ সার্কেল পাচ্ছি, তাই 72-এর সাথে আমরা 10 গুণ করব। আমি কি বলেছিলাম নিয়মে, একটা সার্কেল যাওয়া মানে একের পাশে একটা শূন্য, দুটো সার্কেল গেলে দুটো শূন্য। যখন এইদিকে যাব তখন যতগুলো সার্কেল পাচ্ছি একের পাশে ততগুলো শূন্য বেশি বসিয়ে আমরা ভাগ করব, আর যখন ওইদিকে যাব তখন আমরা একের পাশে ততগুলো শূন্য, যতগুলো হাফ সার্কেল পাবো ততগুলো শূন্য বসিয়ে আমরা গুণ করব। তাহলে এখানে আমরা গুণ করছি, গুণ করলে কত পাবো? 72-এর সাথে 10, 720। তাহলে 720 মিলিগ্রাম হচ্ছে আমাদের অ্যান্সার। কতর অ্যান্সার? দুইয়ের দাগের অ্যান্সার। তিনের দাগের অঙ্কে কি বলা আছে? তিনের দাগের অঙ্কে দেখো একটা টেবিল টাইপের দেওয়া আছে, মাঝে দেওয়া আছে 69.2 গ্রাম। এবার এই গ্রামটা থেকে চারিদিকে দেখো তোমরা তীর চিহ্ন দেওয়া আছে, তীর চিহ্ন দিয়ে ফাঁকা জায়গা দিয়ে একটা একক দেওয়া আছে। তাহলে কি বলা আছে? ওই 69.2 গ্রাম থেকে আমাদেরকে কিসে কিসে পরিণত করতে বলা আছে? ডেসিগ্রাম, ডেকাগ্রাম, হেক্টোগ্রাম, সেন্টিগ্রাম। কিসে কিসে? হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, ডেসিগ্রাম আর সেন্টিগ্রাম। তাহলে এই 69.2 গ্রামকে আমাকে এই চারটে জায়গায় নিয়ে যেতে হবে, চারটে এককে কনভার্ট করতে হবে, তাই তো? কিভাবে আমরা কনভার্ট করব? প্রথমে আমরা কোনটাতে কনভার্ট করব? প্রথমে আমরা করব হেক্টোগ্রামে। আমি পরপর সিরিয়াল ওয়াইজ যাচ্ছি, তোমরা আগে পরেও কনভার্ট করতে পারো, ওটা কোনো অ্যান্সারের ব্যাপার না। আমি আগে হেক্টোগ্রাম করব, আমি সিরিয়াল ওয়াইজ পরপর কনভার্ট করব। তো কিসে কিসে চেয়েছে আগে আমরা লিখে ফেলবো, তাহলে কি হবে বলো তো? আমাদের বের করতে সুবিধা হবে। আর কিসে চেয়েছে? ডেসিগ্রাম। আর কিসে চেয়েছে? আর চেয়েছে আমাদেরকে সেন্টিগ্রাম। ওখানে ওরকম তীর চিহ্ন দেওয়া যেটা মানে বোঝাচ্ছে, আমি যেভাবে লিখেছি একই মানেই বোঝাচ্ছে। ওটা মানে কি বোঝাচ্ছে? এইটা বই যেভাবে মাঝখানে এটাকে লিখে চারিদিকে তীর চিহ্ন দেওয়া আছে, ওটা মানেই বোঝাচ্ছে যে এই গ্রামটাকে ওই চারটেতে কনভার্ট করতে। এবার কনভার্টটা আমরা কিভাবে করব? 69.2 গ্রাম, গ্রাম থেকে কিসে যেতে হবে আমাদেরকে? হেক্টোগ্রামে যেতে হবে। কি করে যাব? গ্রাম থেকে ডেকাগ্রাম, হেক্টোগ্রাম। কোন দিকে যাচ্ছে? বাঁ দিকে যাচ্ছে। বাঁ দিকে গেলে কি করতে হয়? আমি কি বলেছিলাম? তীর চিহ্নের মুখ যদি বাঁ দিকে থাকে তাহলে আমাদেরকে ভাগ করতে হয়। কত দিয়ে ভাগ করতে হবে? দুটো হাফ সার্কেল পাচ্ছি, তাহলে 69.2কে আমরা একের পাশে দুটো শূন্য দিয়ে ভাগ করব। ভাগ করলে কত পাবো বলো তো? দশমিকটা এখানে ছিল, তলায় দুটো শূন্য, তাহলে আরও দুটো ঘর এগিয়ে যাবে। তাহলে এগিয়ে গেলে কত হবে? 69 0.69 692, 699, ইংলিশ বাংলা মিলিয়ে দিয়েছি আমি, বাংরেজি করে দিয়েছি। ঠিক আছে, আমি এখানে আরেকবার লিখছি, ওখানটা ঠিকমতো ধরলো না। আমি কি বললাম বলো তো? আমি বললাম যে এটা গ্রাম থেকে হেক্টোগ্রামে যাচ্ছি, বাঁ দিকে যাচ্ছি, তাই ভাগ হবে। আর কত দিয়ে ভাগ হবে? দুটো হাফ সার্কেল, তাই একের পাশে দুটো শূন্য দিয়ে ভাগ করলে কত পাবো? দশমিকটা এখানে ছিল, তলায় দুটো শূন্য আছে, তাহলে দু ঘর এগিয়ে আসবে। তাহলে এগিয়ে এলে কত পাবো আমরা? দু ঘর এগোলে এখানে এখানে, তাহলে ছয়ের আগে দশমিক বসবে, তাহলে 6 9 2, আগে একটা দশমিক। তোমরা চাইলে আগে শূন্য বসিয়ে দিতেও পারো, নাও পারো। তাহলে আমরা ফার্স্টের অ্যান্সার পেয়ে গেলাম। এবার আমরা করবো সেকেন্ডের অ্যান্সার, ডেকাগ্রাম। গ্রাম থেকে ডেকাগ্রাম, গ্রাম থেকে ডেকাগ্রাম ক ঘর? এক ঘর। কোন দিকে যাচ্ছে? বাঁ দিকে যাচ্ছে। তাহলে কি হবে? বাঁ দিকে যাওয়া মানে ভাগ, কটা দিয়ে মানে কত দিয়ে ভাগ করব? এক ঘর এগোচ্ছে, তাহলে একের পাশে আমরা একটা শূন্য বসিয়ে দিলাম, একটা হাফ সার্কেল পাচ্ছি বলে। একের পাশে একটা শূন্য, তাহলে এখানে দশমিকটা ক ঘর এগোবে? এক ঘর, তাহলে নয়ের আগে এগিয়ে যাবে। তাহলে কত পাচ্ছি? 6.92 ডেকাগ্রাম। এবার আমরা দেখবো ডেসিগ্রাম, গ্রাম থেকে ডেসিগ্রাম ক ঘর যাচ্ছে? এক ঘর। কোন দিকে যাচ্ছে? ডান দিকে। ডান দিকে গেলে আমাদেরকে কি করতে হয়? গুণ করতে হয়। কত দিয়ে গুণ করব? 10 দিয়ে, কারণ এখানে এক ঘর যাচ্ছে আর এখানেও, তাই আমি একটা শূন্য বসালাম। গুণ করলে কত পাবো আমরা এখানে? গুণ করলে আমরা কি করব? প্রথমে পুরো সংখ্যাটাকে দশমিকটা ছাড়া এক দিয়ে গুণ করে নিলাম, তারপর এই শূন্যটা বসিয়ে দিলাম। এবার দেখতে পাচ্ছি এখানে একটা আগে দশমিক, তাহলে এবার আমরা অ্যান্সারেও একটা আগে দশমিক বসিয়ে দিলাম। তাহলে কত পাচ্ছি? 692 ডেসিগ্রাম। এবার আমরা দেখব কত সেন্টিগ্রাম হচ্ছে। গ্রাম থেকে ডেসিগ্রাম, ডেসিগ্রাম থেকে সেন্টিগ্রাম। ক ঘর গেল? এক ঘর, দু ঘর। তাহলে একের পাশে কটা শূন্য বসবে? দুটো শূন্য বসবে, আর ডান দিকে যাচ্ছে তাই গুণ হবে। তাহলে 69.2 ইন্টু 100। একই রকম আগে এক দিয়ে পুরো সংখ্যাটা গুণ করে নিয়ে দুটো শূন্য বসিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছি একটা আগে দশমিক, তাই এখানে একটা আগে দশমিক বসিয়ে দিলাম। তাহলে আমার অ্যান্সার কত হচ্ছে? 6920 সেন্টিগ্রাম। এটাই হচ্ছে আমাদের তিনের দাগের অ্যান্সার। এবার আমরা চলে যাব চারের দাগের অঙ্কে। চারের দাগের অঙ্কে কি বলা আছে? বলা আছে 42 কিগ্রা 15 ডেকাগ্রাম সমান কত ডেকাগ্রাম? 42 কিগ্রা 15 ডেকাগ্রাম। তাহলে আমরা সমান কি বলেছে? কত ডেকাগ্রাম। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে আমাদেরকে কিন্তু উত্তরটা চেয়েছে ডেকাগ্রাম এককে, আর আমাদের অঙ্কে কিন্তু অলরেডি কিন্তু একটা টার্ম ডেকাগ্রাম এককেই আছে। কোন টার্মটা? এই 42 কিগ্রা, চারের দাগের তো এটা, এই 42 কিগ্রা 15 ডেকাগ্রাম, এইটাতে আমরা কি দেখতে পাচ্ছি যে 15টা কিন্তু অলরেডি ডেকাগ্রামেই আছে, আর যেহেতু আমাদেরকে অ্যান্সার ডেকাগ্রামে চেয়েছে তাই এই 15টাকে কিন্তু আমাকে আর কিছুতেই কনভার্ট করতে হবে না, শুধুমাত্র আমাকে 42 কিগ্রাকে ডেকাগ্রামে কনভার্ট করতে হবে। তাহলে কিলোগ্রাম থেকে ডেকাগ্রাম কতগুলো ঘর যাচ্ছে? দু ঘর। কোন দিকে যাচ্ছে? ডান দিকে। ডান দিকে গেলে কি করতে হয়? ডান দিকে গেলে আমাদেরকে গুণ করতে হয়। কত দিয়ে করব? 100 দিয়ে, কারণ দুটো হাফ সার্কেল পাচ্ছি, তাই একের পাশে দুটো শূন্য। কত আর এটার সাথে আমরা কত যোগ করে দেবো যেটা অলরেডি ডেকাগ্রামে আছে, মানে 15। এটা গুণ করলে কত পাবো? 4200 যুক্ত 15, তাহলে 4215। তাহলে আমার অ্যান্সারে আমরা এবার লিখে দেবো কত? 4215। তোমরা এই পার্টটা রাফে করে নেবে, ঠিক আছে? এবার আমরা চলে যাব নেক্সট অঙ্ক, পাঁচের দাগের অঙ্কে। পাঁচের দাগের অঙ্কে কি বলেছে? পাঁচের দাগের অঙ্কে বলেছে যে আমি 2 লিটার দুধ কিনেছি, কত কিলোলিটার দুধ কিনলাম? আচ্ছা, কি দিয়েছে দেখেছো ভালো করে তোমরা খেয়াল করে? পাঁচের দাগের অঙ্কে বলেছে যে আমি 2 লিটার দুধ কিনেছি। কত দুধ কিনেছি আমি? 2 লিটার। তাহলে আমি কত কিলোলিটার দুধ কিনেছি? তাহলে লিটার থেকে আমাকে আসলে এটাকে 2 লিটারটাকে আমাকে আসলে কি বলেছে? কিলোলিটারে নিয়ে যেতে। কি করে নিয়ে যাব? আমি কিন্তু তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে এই গ্রাম, মিটার, এখানে গ্রাম হতে পারে, মিটার হতে পারে, আবার লিটারও হতে পারে। আমরা কিন্তু এই প্রথম লিটার দিয়ে অঙ্ক পেলাম, তাই তো? তাহলে আমরা এই একই সম্পর্কের সাহায্যে লিটার থেকে কি করে কিলোলিটারে আসতে হয়, যেটা আমাদেরকে অঙ্কে চেয়েছে যে 2 লিটার সমান, এটাই তো আমাদেরকে অঙ্কটাতে মেনলি চেয়েছে, 2 লিটার সমান কত কিলোলিটার। কি করে এবার আসতে হয় অঙ্কে সেটা এবার আমরা এই উপরে যে সম্পর্কটা আমি লিখলাম, সম্পর্কটা লেখাই ছিল, জাস্ট আমি এককটা লিটার করলাম, আমরা এই সম্পর্ক সাহায্যে কিন্তু বের করে নেবো। তাহলে লিটার থেকে কিসে আসতে বলেছে? কিলোলিটার। লিটার থেকে এক ঘর, দু ঘর, তিন ঘর বাঁ দিকে আসছি, তার মানে ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করতে হবে? 1000 দিয়ে, কারণ তিনটে হাফ সার্কেল পাচ্ছি, তাই একের পাশে তিনটে শূন্য বসালাম। তাহলে কি পাচ্ছি? এত কিলো, এত কিলো লিটার। এবার এটাকে আমরা কি করব? এটাকে আমরা দশমিকে কনভার্ট করে দেব। দশমিকে কনভার্ট করলে কি পাবো? তিনটে শূন্য, তাই তিনটে সংখ্যা আগে দশমিক বসবে, তাই আমি দুইয়ের আগে দুটো শূন্য বসালাম। কেন বসালাম? তাতে আমি তিনটে সংখ্যা আগে দশমিক বসাতে পারি। তাহলে এটাই হচ্ছে কি আমার পাঁচের দাগের অ্যান্সার। এবার আমি চলে যাব ছয়ের দাগের অ্যান্সারে। ছয়ের দাগের অ্যান্সারে কোশ্চেনে, সরি অ্যান্সার বলে দিয়েছি, কি বলেছে ছয়ের দাগের কোশ্চেনে? 4.91।
কিলোলিটারকে কিসে নিয়ে যেতে বলেছে? বলেছে সেন্টিলিটারে নিয়ে যাই। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এই একটা সম্পর্ক মনে রেখে আমরা কত সহজে এটাকে মিটারের সম্পর্ক, গ্রামের সম্পর্ক, আবার লিটারের সম্পর্কে নিয়ে চলে আসতে পারি। আর সেটা থেকে খুব কত সহজে আমরা কনভার্ট করে দিতে পারি যে লিটার থেকে কিলোলিটার বা কিলোলিটার থেকে সেন্টিলিটার, তাই তো? ঠিক আছে, এবার আমরা 6 দাগের অঙ্কটা দেখব। কি বলেছে? এত কিলোলিটার সমান কত সেন্টিলিটার? সেন্টিলিটারে যাবো, তাহলে কিসা থেকে কোথা থেকে যাবো? কিলোলিটার থেকে। কিলোলিটার থেকে সেন্টিলিটার কত ঘর? এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, তাই তো? কোন দিকে যাচ্ছে? ডান দিকে। ডান দিকে গেলে কি করতে হয়? গুণ করতে হয়। কত দিয়ে গুণ করতে হবে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা হাফ সার্কেল পেয়েছি। তাহলে একের পাশে আমি পাঁচটা শূন্য বসিয়ে দেবো। এবার গুণ করবো আমরা। কি করে গুণটা শিখিয়েছিলাম? আগে এক দিয়ে পুরোটাকে গুণ করে নিলাম দশমিক ছাড়া, তারপর যতগুলো শূন্য আছে মানে পাঁচটা শূন্য বসিয়ে দিলাম। তারপর এখানে কি দেখতে পাচ্ছি? দুটো আগে দশমিক আছে, এখানে আমি দুটো আগে দশমিক বসিয়ে দিলাম। তাহলে আমি অ্যান্সার কত পাচ্ছি? এই দশমিকের আগেরটা, কারণ দশমিকের পরে শূন্য তো কোনো দাম নেই। তো আমি অ্যান্সার কত পাচ্ছি? 4,91,000, তাই তো? এটাই তো আমার অ্যান্সার, 4,91,000 সেন্টিলিটার। বোঝা গেছে? এবার আমরা চলে যাব সাতের দাগের অঙ্কে। সাতের দাগের অঙ্কে বলেছে 5 লিটার 9 সেন্টিলিটারকে সেন্টিলিটারে নিয়ে যাই। 5 লিটার 9 সেন্টিলিটারকে কিসে নিয়ে যেতে বলেছে? সেন্টিলিটারেই নিয়ে যেতে বলেছে। আমাদের সাতের দাগের অঙ্কে আমরা কি দেখতে পাচ্ছি? এই 5 লিটার আর 9 সেন্টিলিটার এর মধ্যে কিন্তু অলরেডি কিন্তু 9টা আগে থেকে কিন্তু সেন্টিলিটারে আছে। তাই এটাকে কিন্তু আমরা খুব সহজেই কি সেন্টিলিটারে নিয়ে যেতে আর নিয়ে মানে নিয়ে যেতে হবে না আমাদেরকে এই 9 সেন্টিলিটারটাকে, কারণ এটা তো আগে থেকেই সেন্টিলিটারে আছে। তাই শুধু 5 লিটারকে আমাদেরকে নিয়ে যেতে হবে। লিটার থেকে সেন্টিলিটার ক ঘর? এক ঘর, দু ঘর। ডান দিকে যাচ্ছে মানে গুণ, তাহলে 5-এর সাথে কত গুণ করব? একের পাশে দুটো শূন্য, কারণ দুটো হাফ সার্কেল পাচ্ছি। আর এখানে কত আছে? 9 সেন্টিলিটার আগে থেকেই আছে, সেটাকে আমরা যোগ করে নেব। গুণ করলে কত পাচ্ছি? 500 যুক্ত 9, তাহলে 509। তাহলে আমার অ্যান্সার কত হচ্ছে বলো তো? 509 সেন্টিলিটার। সাতের দাগে তোমরা এই পোর্শনটা রাফে করে নেবে। এবার আমরা চলে যাব নেক্সট অঙ্ক, আটের দাগের অঙ্ক। আটের দাগের অঙ্কে কি বলেছে? বলেছে গোপাল দা চায়ের দোকানে রোজ 55 লিটার দুধ লাগে।
গোপালদার চায়ের দোকানে রোজ কত দুধ লাগে? 55 লিটার। বলেছে তাহলে এক সপ্তাহে গোপালদার চায়ের দোকানে কত কিলো লিটার দুধ লাগবে? তাহলে 55 লিটার দুধ কি লাগে? রোজ লাগে। তাহলে এক সপ্তাহে কত দুধ লাগবে? 55 লিটার গুণিত 7, গুণ করলে কত পাবো? 7 5 35, 3 35 38। তাহলে এত কি পেলাম? এটা আমার একক কি হবে বলো তো? লিটার হবে, কারণ আমরা 55 লিটারের সাথে এক সপ্তাহ বা 7 দিন গুণ করেছিলাম। তাহলে আমার কি পাচ্ছি আমরা এক সপ্তাহে কত লিটার পেলাম আমরা এককটাকে? 385 লিটার দুধ লাগে। আর আমাদেরকে অঙ্কে কি চেয়েছে বলো তো? এক সপ্তাহ বা এই 7 দিনে কত কিলো লিটার দুধ লাগে। তাহলে কি করব? এটাকে পেলাম, এটাকে আমাদেরকে কি করতে হবে? কিলো লিটারে কনভার্ট করতে হবে। তাহলে লিটার থেকে কিলো লিটার কি করে আসবো? প্রথম কথা আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে বাঁ দিকে আসতে হচ্ছে, তাহলে আমাদেরকে কি করতে হবে? ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করব? 1 2 3, তিনটে হাফ সার্কেল মানে একের পাশে আমরা তিনটে শূন্য বসিয়ে দিলাম। তাহলে এটার একক কি হচ্ছে? কিলো লিটার। ভাগ করলে কি হবে? তিনটে শূন্য, তাহলে তিনটে সংখ্যা আগে দশমিক বসবে। তাহলে এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার, 0.385 কিলোলিটার হচ্ছে তাহলে আমাদের আটের দাগের অঙ্কের অ্যান্সার। এবার আমরা চলে যাব নয়ের দাগের অঙ্কে। নয়ের দাগের অঙ্কে আমরা দেখতে পাচ্ছি দিয়েছে যে 7 লিটার সমান কত ডেকা লিটার। 7 লিটার সমান কত ডেকা লিটার হবে বলো তো? তাহলে আমাদেরকে কি করতে হবে এই অঙ্কটাতে? লিটার থেকে ডেকা লিটারে যেতে হবে। 7 লিটার সমান কত ডেকা লিটার? লিটার থেকে ডেকা লিটার মানে বাঁ দিকে আসছে, আর বাঁ দিকে আসছে মানে ভাগ করতে হবে। তাহলে 7কে ভাগ করতে হবে কত দিয়ে? একটা হাফ সার্কেল মানে একটা শূন্য দিয়ে। তাহলে ভাগ করলে কত পাবো? 0.7। তাহলে 0.7 ডেকালিটার। এটাই হচ্ছে আমার অ্যান্সার। এবার আমরা দেখব দশের দাগের অঙ্কে কি বলা আছে। বলা আছে 23.96, 23.96 ডেসিলিটার সমান কি বলেছে? কত ডেকালিটার? কি চেয়েছে? কত ডেকালিটার। ডেকালিটার মানে ডেসিলিটার থেকে আমাকে ডেকালিটারে আসতে হবে। কি করে আসবো? এক ঘর দু ঘর, ও না ডেকালিটারই তো, আমি আবার হেক্টোলিটারে যাচ্ছি। তাহলে কটা আসছে? এক ঘর দু ঘর, কোন দিকে যাচ্ছে? বাঁ দিকে, তার মানে ভাগ। তাহলে আগে ভাগ চিহ্ন দিয়ে দিলাম। কত দিয়ে ভাগ? একের পাশে দুটো শূন্য, কারণ আমি কি দেখতে পাচ্ছি? দুটো হাফ সার্কেল পাচ্ছি। তাহলে ভাগফলটা আমার কত হবে? 20 না 23, হ্যাঁ আমরা আগে পুরো সংখ্যাটা লিখে ফেলছি। এবার কি দেখতে পাচ্ছি? আমার দশমিকটা এখানে আছে, তলায় দুটো শূন্য, তাহলে দু ঘর এগোবে, দু ঘর এগোলে দুয়ের আগে বসবে। তাহলে এটাই হচ্ছে কি আমার অ্যান্সার, 0.2396 ডেকালিটার। এটা কি? এটাই হচ্ছে আমার অ্যান্সার। এবার আমি চলে যাব নেক্সট অঙ্ক।
11 দাগের অঙ্কে বলেছে 4.07 লিটার, 4.07 লিটার সমান কত মিলি লিটার? কি করে পাবো? লিটার থেকে মিলি লিটার কোন দিকে যাচ্ছে? লিটার থেকে মিলি লিটার কিন্তু ডান দিকে যাচ্ছে। ডান দিকে কত ঘর যাচ্ছে লিটার থেকে মিলি লিটার? এক ঘর, দু ঘর, তিন ঘর। তাহলে আমরা কি করব? গুণ করব, কারণ ডান দিকে যাচ্ছে। কিন্তু কত দিয়ে গুণ করব 4.07-এর সাথে? একের পাশে তিনটে শূন্য, কারণ তিনটে হাফ সার্কেল পাচ্ছি। তাহলে 4.07-এর সাথে 1000 গুণ করলে কত হবে? প্রথমে যে সংখ্যাটা আছে লিখে দিলাম, এক দিয়ে গুণ করে দশমিক ছাড়া, তারপরে এই শূন্যগুলো বসিয়ে দিলাম। দুটো সংখ্যা আগে দশমিক আছে, দুটো সংখ্যা আগে দশমিক বসিয়ে দিলাম। তাহলে এত মিলি লিটার। এই দশমিকের পরে এই শূন্যগুলোর তো কোনো দাম নেই, তাই আমরা এটাকে যখন শূন্যস্থানে লিখবো এই শূন্যগুলো আর লিখবো না। তাহলে 4070 মিলিলিটার হচ্ছে কি আমার 11-র দাগের অ্যান্সার। 12-র দাগে কি দিয়েছে? 63 হেক্টোলিটার সমান কত ডেসিলিটার? 63 হেক্টোলিটার সমান কত ডেসিলিটার? আচ্ছা, হেক্টোলিটার কোথায় আছে আর ডেসিলিটার কোথায় আছে? আমরা দেখতে পাচ্ছি এখানে হেক্টোলিটার আর এখানে ডেসিলিটার। হেক্টোলিটার থেকে ডেসিলিটার তাহলে কোন দিকে যাচ্ছে? ডান দিকে যাচ্ছে অবশ্যই। কত ঘর যাচ্ছে? এক ঘর, দু ঘর, তিন ঘর। ডান দিক মানে তো আমরা জানি আগেই গুণ। তিন ঘর যাচ্ছে, তিনটে হাফ সার্কেল, তাহলে একের পাশে তিনটে শূন্য। 63-র সাথে 1000 গুণ করলে কত হয়? 63,000। তাহলে 63,000 ডেসিলিটার। এটা কি? এটা হচ্ছে আমার অ্যান্সার 12-র দাগের। এবার আমরা চলে যাব 13-র দাগের অঙ্ক। এই চ্যাপ্টারের সব থেকে শেষ অঙ্ক কি দিয়েছে? 2123, 2123.67 লিটার সমান কত মিলিলিটার? 67 লিটার সমান কত মিলিলিটার চেয়েছে। তাহলে লিটার থেকে আমাদেরকে কিসে যেতে বলেছে লাস্টের অঙ্কে? আমাদেরকে যেতে বলেছে মিলিলিটারে। কি করে যাব আমরা? লিটার থেকে মিলিলিটার কোন দিকে যাচ্ছে? ডান দিকে। ডান দিকে যাওয়া মানে আমরা কি জানি? গুণ। তাহলে প্রথমে আমরা এই বড় সংখ্যাটা লিখে গুণ চিহ্ন দিয়ে দিলাম। এবার কত দিয়ে গুণ করতে হবে সেটা আবার আমাদেরকে দেখতে হবে। আমরা কি দেখতে পাচ্ছি? এক ঘর যাচ্ছে, দু ঘর যাচ্ছে, তিন ঘর যাচ্ছে, তাহলে তিনটে হাফ সার্কেল। তাহলে একের পাশে তিনটে শূন্য লিখে দিলাম। এবার গুণটা আমরা কিভাবে করব? আগে আমরা দশমিক ছাড়া পুরো সংখ্যাটার সাথে এক গুণ করে দেব। কোনো সংখ্যার সাথে এক গুণ করা মানে কি? মানে সেই সংখ্যাটাই হয়ে যাওয়া। আর যতগুলো শূন্য আছে বসিয়ে দিলাম তিনটে শূন্য। আমরা দেখতে পাচ্ছি এখানে কটা সংখ্যা আগে দশমিক আছে? দুটো। তাহলে এখানে আমাদের দুটো আগে দশমিক বসিয়ে দেবো। তাহলে আমার অ্যান্সার কত হচ্ছে? তাহলে আমার অ্যান্সার হচ্ছে এইটা তাহলে অ্যান্সার আমার হচ্ছে এইটা। এই দশমিকের পরে যে দুটো শূন্য আমি লিখলাম, সেই দুটো শূন্য তোমরা তো লিখতেও পারো, আবার নাও লিখতে পারো। তোমরা রাফে করে নিয়ে এটা নাও লিখতে পারো। তাহলে আমার অ্যান্সার কত হচ্ছে? এইটা আমার হচ্ছে অ্যান্সার 21, 21, হ্যাঁ ঠিক আছে। না, অ্যান্সার আমার কত হচ্ছে? অ্যান্সার আমার হচ্ছে 21,23,670 মিলিলিটার, তাই তো? আশা করি তোমরা এই চ্যাপ্টারের প্রত্যেকটা অঙ্কই খুব ভালো করে বুঝতে পেরেছো। যদি কোনো অঙ্কে কোনো ডাউট থাকে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। নেক্সট দিন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।